নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
সুপ্রভাত, গুড মর্নিং সকলকে। আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আমি মৌমিতা। আর আমার সাথে অবশ্যই সকাল সকাল সানগ্লাস পরে বসে গেছে।
Morning morning.
তো রোদের তেজই বলছে যে আমার চোখটা নিজেদের ঢাকতে হবে। তো যাই হোক, আশা করি এই গরমে কিছু না হোক মেন্টালি হেলদি আছেন, না হলে তো সুস্থ থাকাটা অসম্ভব। আর আমরা এখন যাচ্ছি তারকেশ্বর, গিয়েছিলাম ডোমজুড়ে, because কালকে মানে গতকাল আমাদের বিয়ের রেজিস্ট্রেশনের লাস্ট ফর্মালিটি যেটা ছিল, ওই সাক্ষী সাবত নিয়ে সিগনেচার, সেটা বাকি ছিল, তো সেটা হয়েছে। এখন তো অনেকগুলো স্টেপ হয়, আগে যেমন একটাতেই হয়ে যেত, তো সেইটা তিন নম্বর স্টেপটা কালকে ছিল। সার্টিফিকেট এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবে বললো না, তো সেটা আছে। তার জন্য আবার বারোটা সিগনেচার করতে হবে বলেছে। তো যাই হোক, এইভাবে এটা পার্ট, মানে আমাদেরও প্রথমবার এরকম বিভিন্ন আঙ্গিকে করা। তো আজকে তারকেশ্বরের আদি, মানে ওদের যে শুভঙ্করদের যে আদি বাড়ি আছে, সেখানে ওটা কি হরিসভাই আছে, মানে ওখানে তো হরিনাম সংকীর্তন আছে, কারণ ওখানে বেদি আছে।
হরিনাম সংকীর্তন।
এটা একদিনের জন্য অনুষ্ঠিত হবে আজকে।
চব্বিশ প্রহরটা আমি ঠিক জানি না সঠিক, ওটাকে চার প্রহর বলে না ষোলো প্রহর বলে?
হ্যাঁ, মানে চব্বিশ ঘন্টার একদিনের মানে একটা পুজো বা একদিনের একটা সভা।
ষোলো আমি ঠিক।
তো সেইখানে আজকে বিকাল থেকে শুরু হবে, কাল পর্যন্ত, তার মানে তো চব্বিশ ঘন্টাই হচ্ছে। চলুন চলতে থাকুন পথ, কারণ আমিও প্রথমবার নিজের বাড়িতে হরিসভা, এটা আমার কাছে প্রথমবার, তো আমিও একটু উপভোগ করি, আপনাদের সাথে একটু ভাগ করে নিই। এসে গেছি আমরা। এসে প্রথমে শুভঙ্করের একজন গেস্ট আসছেন স্যার, তো তার জন্য ভেবেছিলাম কিনে নিয়েই আসবো, কারণ উনি তারকেশ্বর মন্দিরে পুজো দিতে গেছেন, তো তারপরে এখানে আসবেন, বিয়েতে উনি আসতেও পারেননি, তাই জন্য আসবেন। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে। তো দিদি মানে জেঠিমা অনেকটাই হেল্প করেছে। আমি ফোন করে বলছি আলু সেদ্ধ করে রাখবে, ময়দা মেখে রাখবে আর ইয়ে করে রাখবে, মানে আমি গিয়ে শুধু পুরটা বানাবো, আর তারপরে সমস্তটাই জেঠিমাই করবে। তো ওনারা প্রায় এসে গেছেন, মিষ্টি মিষ্টি কিনে নিয়ে এসেছি আমরা। আলুর পরোটা হচ্ছে, পুর হয়ে গেছে, মেথি দিয়ে করেছি, ফিঙ্গার ক্রস, জানি না কিরকম হবে। তো চলো, বাইরে রোদটা দেখেছেন তো, এইচডি রোদ। আর মামুনি ওখানে ঘোরাফেরা করবে, মানে সব সময় এখান থেকে যাবে, কিছু একটা করবে, আর এসে নিজের হাত দেখছিল এতক্ষণ। রোদে ঘুরবে আর ঘুরে বলবে যে আমার হাতটা কালো হয়ে গেল, আমার কি করে এতটা হাত। মানুষ রোদে ঘুরলে কি আমরা এখান থেকে ওইখানে ছুটে গেলেও বোধহয় ট্যান পড়ে যায়। নিজে সারাক্ষণ এদিক ওদিক সেদিক সারাক্ষণ ঘুরছে, সারাক্ষণ পায়ে ব্যথা অথচ।
তোমার লজিক বলো, তোমার পায়ে ব্যথা, সারাক্ষণ দাঁড়িয়ে আছে, সারাক্ষণ দাঁড়িয়ে আছে, আর সারাক্ষণ এরকম দেখে হাতটা রোগা হয়ে গেল, হাতটা কালো হয়ে গেল। যা, কি করে হাত কালো ফর্সা হবে তোমার, কি করে হবে? তা গৌর হরি বলো, কীরকম খাচ্ছে
পরোটাটা তো দুর্দান্ত, কোনো কথা হবে না।
হয়েছে? একটু আটার করলে মিক্স করলে ভালো হতো, আমি বলেছিলাম, বাট
ভালো, এত কম সময়ের মধ্যে যে চটজলদি পরোটা বানিয়ে ফেলবে ভাবতে পারি।
হ্যাঁ ও হয়ে যায়, সবাই পারে, না কোনো বড় কথা না। এখানে পিসিমণি চলে এসেছে, আজকে হরিসভা, আগেই বলেছিলাম সকাল সকাল। আর আমাকে এত ভালোবাসে, মানে কি আসতেই একদম না, খুব ভালো। মানে ওনাদের বাড়ি গেলে আবার পুরো পরিবারের সাথে আবার নতুন করে আলাপ করিয়ে দেবো। চাটা নিয়ে বসে গেছি। এই যে বাবা, মানে বাবা আমার জন্য ক্রিম ক্র্যাকার এনেছে। আমি মিষ্টি কম খাই বলে, যদিও ক্রিম ক্র্যাকারটা ভালো লাগে না, তাও মিষ্টি কম খাই বলে এনে রেখে দিয়েছে। আর ওই সব নিয়ে চা নিয়ে বসেছি। সেদিনের মতো হাওয়া দিচ্ছে না, বাট আজকে হাওয়া দিচ্ছে ফাইনালি। তো এখানে এই সময়টা থেকে এই যে হাওয়াটা, এটা এত ভালো লাগে বসে থাকতে। তো যাই হোক, যদিও আজকে পুরোনো বাড়িতে যাবো একটু পর, রেডি রেডি হয়ে গেলে। আমরা এসেছি পুরাতন বাড়িতে, যদিও আজকে পুরোটা ঘুরে দেখাতে পারবো না, একেবারেই অন্ধকার হয়ে গেছে, উপরের দিকটা আলো নেই। দিনের বেলা কখনো যখন আসবো তখন পুরো বাড়িটা ঘুরে দেখাবো, কারণ বিশাল এরিয়া জুড়ে, তো সুতরাং এইভাবে দেখানো তো সম্ভব নয়। যদিও দুতলা থেকে আমরা আসছি, মানে একতলা থেকে আমরা আসছি দোতলাতে। এই
এটা বড় মাদের রুম, মেজো মাদের, এটা আমাদের রুম ছিল। ছোটবেলায় এখানেই থাকতাম।
এই হচ্ছে আমাদের রাতের খাবার আজকে, ভাত ডাল আসছে, সাথে জিরে আলু আর হচ্ছে আলু ঝিঙে পোস্ত। আরে ক্যামেরা সাথে আমি এইটুকু ভাত খাই, তুমি কি ব্লগ হ্যাঁ, তো আমার পরিমাণটা দেখোনি মাথায়, আমি বিশ্বাস করা আমি বিশ্বাস করাবো কি করে?
আমি বুড়ো হয়েছি বলছে ক্যামেরায় দেখোনি
আমাকে এইটুকু মাথায়, তুমি তো এত ব্লগ দেখো, দেখোনি আমি এইটুকুই খাই।
বুড়ো হয়ে ভুলে গেছি।
এটা হচ্ছে মেজো জেঠিমা, এখানেই থাকে এখন, মানে এ বাড়িতে যদি এখনো কেউ করছে।
আমি মেজো জেঠিমাকে বড় মা বলি ছোটবেলা থেকে, আর বড় মাকে বড় বড় মা বলি।
আচ্ছা আচ্ছা, আমাদের মতন আমি যেমন পূজা হওয়ার পর আমি বলেছি আমাকে ছোট দিদি বলেই ডাকতে আমার ঠাকুমাকে, আমি মেজ দিদি বলবে না আমাকে।
এই রাত্রে গ্রামের রাস্তা সেই হাওয়া দিচ্ছে,
দারুণ না? এক তো হাওয়া, দুই হচ্ছে পুরো ফাঁকা, এই পাশ ফাঁকা, এই পাশ ফাঁকা, আর মাঝখানে রাস্তাটা যাচ্ছে। এটা একটা অসাধারণ ব্যাপার। গুড মর্নিং সকলকে। যদিও বেশ বেলা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ও বাড়িতে। সকালবেলা নগর কীর্তন হয়েছিল, ধুলোবালি নাকি একটা হয় না, ধুলো লোট, যাই হোক হয়েছিল, কিন্তু তখন আমি যাইনি, প্রচণ্ড গরম, মানে অসম্ভব, তো আমি যেতে পারিনি।
ধুলো
এখন যাচ্ছি। কালকে রাত্রে আর আজকে দুপুরে কিছু কিছুভাবে অনুষ্ঠানের মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার কাছে পুরো বিষয়টাই নতুন, তাও যেটা এখন দেখতে পাচ্ছেন এটাকে দধি ভঙ্গ বলা হয়। যে এই হাঁড়ির মধ্যে যে জলটা আছে সেটাকে খুবই পবিত্র মানা হয় এবং এই শান্তির জলটা প্রত্যেকের জন্য ভীষণ শুভ একটা বিষয়। বাড়ির সকলে মিলে এই হাঁড়ি ভাঙা হয় এবং এই হাঁড়ির ভাঙা জলে যে কাদাটা তৈরি হয় সেই কাদা নাকি মাখামাখি হয়। তবে বিষয়টা খুবই ভালো একটা বিষয়, মানে দেখতে খুবই ভালো লাগে। এটা এটা হচ্ছে হরিনামের একটা খুব ইম্পর্টেন্ট বিষয়বস্তু, যেটা আমি শুনে বুঝলাম এই। তারপরে তো হরির লুট, যেটা আমি ভীষণভাবে উপভোগ করি, সে আমার মা যখন কালী পুজোয় যাই সেই জায়গাতেও এটা আমি ভীষণ উপভোগ করি। আর কেউ একজন লজেন্স ছুটছিলেন, আমি যদিও একটাও পাইনি, বাতাসা পেয়েছিলাম, যাক ঠাকুরের আশীর্বাদে ওইটাই মাথায় তুলে রাখলাম। ওখানে চলছে খাওয়া দাওয়ার, এখানে আমরা বসে পড়েছি পুরাতন ঘর, বুঝতেই পারছেন একটা দারুণ ঠান্ডা। এই নিয়ে এখন এটা বাবুদার বউ, এটা বাবুদার মা, আমার কাছে জেঠিমা, ওই মাটা বলে লাভ নেই। এখানে আমরা বসে আছি, এখন তুমুল আড্ডা চলছে, কারণ পিসিমণি যেখানে থাকবে সেখানে আড্ডা হবেই, খুব স্বাভাবিক কথা।
আর ওখানে খাওয়া দাওয়া চলছে। আমরা বলেছি এখানেই আমাদের মোটামুটি দিয়ে দিতে, কিন্তু আশা পূরণ হবে না, ডেফিনেটলি শিওর ওখানেই যেতে হবে। কিন্তু ঠিক আছে চলো, ওটাই আনন্দ।
সবার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া, একটু কষ্ট হবে,
একদম একদম ওটাই আনন্দ। কষ্ট হবে ঠিক আছে, কিন্তু কষ্টের জন্য আমি আজকে সালোয়ার পরে এসেছি, যে যাই বলুক ওই জায়গাটা রিলিফ আজকে।
নিজের কমফোর্টটা আগে।
আগে না, ব্যাস এইটাই।
গুড়িয়া গুড়িয়া খাচ্ছ? গুড়িয়া
এর নাম বুড়িয়া।
গুড়িয়া
ও
গুড়িয়া গুড়িয়া। এই প্রাইমারি স্কুলটা আমি পড়তাম।
প্রাইমারিতে পড়তে গয়েশপুর।
তবে একটা রেকর্ড ছোট্ট ছিল, ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত ফার্স্ট ছিলাম, কিন্তু ফাইভে উঠে ব্যাস সেই ফার্স্ট লাস্ট হয়ে গেছে।
ডানা গজিয়ে গেছে।
ডানা গজিয়ে যাচ্ছে কি জানি না, কিন্তু ফার্স্ট আর লাস্ট।
হ্যাঁ, তখনই ছোট মাঠটা ছোট হয়ে গেছে। কি একটা বললে, যখন
না, যখন ছোট ছিলাম এই মাঠটা কি বড় লাগতো, হ্যাঁ কি করে চার হবে, কত জোরে মারতে হবে তবে একটা ছক্কা হবে। এখন বড় হয়ে গেছি তো যেন মাঠটা এইটুকু লাগছে, ছোট্ট লাগছে মাঠটা। আর গাড়ি এত গরম হয়ে গেছে, এখন পাখা চালিয়েছি, গাড়িটা একটু ঠান্ডা হোক।
ভেতরে ঢোকে, তার থেকে এইটা মানে হাওয়া লু বইলেও এটা অনেকটা ঠান্ডা।
এখন লুক বন্ধ হয়ে গেছে, পুরো সব স্ট্যাচু হয়ে গেছে।
ব্যাকগ্রাউন্ড চেনা লাগছে অবশ্যই। এটা হঠাৎ করে একদম প্ল্যানিং হয়েছিল, কারণ ও মালসা ভোগ দেওয়া হয়েছিল। আমি ও বললো যে এটা তো ডোমজুড়ে দিয়ে আসার ব্যাপার আছে। আমি বললাম তাহলে কালকে কেন দিয়ে আসবো, চলো আজকেই বেরিয়ে যাই, এক ঘন্টা টাইম লাগবে, তো টুক করে চলে এসেছিলাম। এবার মা বলছে এইভাবে কি আসা যায়, কিছু মুখে দিচ্ছিস না, অথচ আমরা অলরেডি এক ঘন্টা হয়ে গেল আছি। ও অলরেডি মানে ডিম ভাজা খেয়েছে, চা খেয়েছি, লেবুর জল খেয়েছি, এরপরেও বল
না, ডিম ভাজা তুই তো খাস না, ওই জন্য তোকে দিলাম না। তুই বলবি আমার ডিম সেদ্ধ দাও, আমি সেদ্ধ আর করলুম না।
এত দরকার নেই তো। ওর টিপের রং চেঞ্জ হয়ে গেল, আমরা এতক্ষণ আছি,
তা খারাপ লাগছে, মিষ্টি মিষ্টি একটু নিয়ে নিয়ে ভালো
এটা সলিড, কিন্তু দেখলাম লাল হয়ে গেল গোলাপ।
কোনো কিছু খারাপ লাগার নেই, বরঞ্চ
হয়ে
শুকনো হলেই এটা হয়ে যায়, আবার জল ভিজলে আবার এরকম হয়ে যায়।
যাই হোক প্রসাদটা যে দিয়ে যেতে পেরেছে এটাই বড় কথা।
হ্যাঁ, এটা তো বড় কথা, এটা পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার।
এই এইটার জন্যই চলে আসা আজকে।
প্রসাদটা অনেক বছর পরে এটা খাওয়া হবে আমাদের।
হ্যাঁ, আমাদেরও আগে দিয়ে যেত, কিন্তু অনেক বছর আর কেউ দিয়েও যায় না,
না।
তোমার মাউসটা একদিন নিয়ে যাবে।
সেই কারণে তো আপাতত আসছি।
ওই হ্যাঁ ঠিক।
আর ভিডিওটা এইখানেই শেষ করছি।
আর ইউপিএসটা কোথায় গো?
ভালো থাকবেন সবাই, সুস্থ
গোডাউন,
কোনগুলো?
থাকবেন, আনন্দ থাকবেন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, কারণ প্রত্যেকটা
ঠিক আছে, পরে নিয়ে যাবো।
চার্জ দিতে হবে। পাঁচ ছয় পাঁচ আর দশ লাগবে, পাঁচ আর বারো লাগবে আমার।
মুহূর্ত ভীষণ ভীষণ দামি, কারণ প্রতিটা আগামীকাল অজানা। টাটা, দেখা হচ্ছে পরের কোনো
পাঁচ বারো,
ও হ্যাঁ স্যার।
ভিডিওতে।
পাঁচ বারো।